আমরা এর পরের পর্যায়ে চলে যাচ্ছি আমাদের শ্রুতি নাটক নিয়ে। গল্পটা ছোট বাচ্চারা সবাই শুনেছে, কাঠুরিয়া আর জলদেবীর গল্প। তারা তো শুনেছে যে কাঠুরিয়ার কুঠার হারিয়ে গিয়েছিল, তারপরে তার সততায় মুগ্ধ হয়ে জলদেবী তাকে সোনা, রূপো, লোহা তিনটি কুড়ুলি দিয়েছিল। কিন্তু এর পরের কথাটা আমরা সবাই জানি না। সৎ থেকেও কি করে বিপদে পড়তে হয় মানুষকে, আমরা সেটা শোনাবো।
ও ও, এ কি সর্বনাশ হলো গো আমার, এ কি সর্বনাশ হলো। ও
ছিদাম, ছিদাম,
কে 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 কে?
ছিদাম,
কে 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 ডাকে? তুমি কে? কে ওই অপরূপ সুন্দরী নারী?
বাবা ছিদাম, তুই কাঁদছিস কেন বাবা? তোর কিসের কষ্ট?
তুমি কে গামা? জলের মাঝে ওকে নিয়ে এমনি করে দাঁড়িয়ে আছো?
আমি জলদেবী, আমি তো জলেই থাকি রে। তোর কান্না শুনে উঠে এলাম।
ও মা গো, আমার কি সর্বনাশ হয়েছে মা। আমি গরিব কাটুরে মা গো, আমার একটা মাত্র কুড়ুল জলে পড়ে গেছে মা। আমি বড় গরিব গো মা, আমার পেট চালাই ওই কুড়ুল দিয়ে কাঠ কেটে। কুড়ুলটা না পেলে আমার যে ভাত জুটবে না মা গো। মা, আমার পরিবার।
এই ব্যাপার? আচ্ছা দেখি তোর কুড়ুল তোকে ফিরিয়ে দিতে পারি কি না।
তুমি মনে করলে এই সব পারবে মা, তুমি পারবে, তুমি করো করো মা, তুমি চেষ্টা করো।
আচ্ছা দেখ তো বাছা, এইটা তোর কুড়ুল কিনা?
না মা, ও এ তো সোনার কুড়ুল, এ আমার হবে না মা, এটা আমার নয়।
তবে কি এইটা দেখ তো বাছা।
হেই মা, কেন পরিহাস করছিস গো মা? এ তো রূপোর কুড়ুল। আমি দিন দরিদ্র মানুষ, আমি সোনা রূপোর কুড়ুল পাবো কোত্থেকে? না না, এইটা আমার না।
বেশ, এবারে দেখ তো বাছা, এইটা তোর নাকি?
হ্যাঁ মা, এই তো, এইটা আমার কুড়ুল মা, এইটা আমার কুড়ুল।
তুই বড় সৎ ছিদাম, তোর সততায় আমি মুগ্ধ হয়েছি বাবা। তোর সততার পুরস্কার হিসেবে সোনা, রূপো, লোহা এই তিনটি কুড়ুলই আমি তোকে দিলাম। আর শোন, আবার যদি কোনোদিন জলে বিপদে পড়িস আমাকে স্মরণ করিস, তোর সমস্যা আমি দূর করে দেব।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ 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 মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নে তোর লোহার কুড়ুল, এই তোর রূপোর কুড়ুল, আর এই হলো তোর সোনার কুড়ুল। হ্যাঁ গা, সত্যি এটা সোনার নাকি গা? একেরে 22 ক্যারেট।
জলদেবীর দেওয়া সোনা, ওতে ভেজাল করতে হবে মুখ কোথাকার, একেরে খাঁটি।
তা তোমার লোহারটা চাইতেও খাঁটি। হ্যাঁ গা, 10 কিলোর কম তো হবেই না, কি বলো? হ্যাঁ,
হ্যাঁ, তবে
জয় মা জলদেবী, জয় মা, জয় মা। হ্যাঁ মা, জলদেবীর একটা ভারত রত্ন দেওয়া যায় না?
ওটা তো আমার বাপের দেওয়া মোজা নয় যে আমি ইচ্ছে করলে কাউরে পইরে দিতে পারি।
হ্যাঁ গা, হ্যাঁ গা, এত সোনা, এত সোনা, কি হবে গা? আমার তো বড় লোক হয়ে গেলাম। এই দেখো দেখো দেখো, আমার দিকে দেখো, দেখো না, বড় লোক গিন্নির মতো দেখাচ্ছে না আমারে? হ্যাঁ গা, বড় লোক হলে কি হয় গা?
বড় লোক হলি বুক ধরপড় ধরপড় করি।
ও তাই নাকি? ও গো দেখো দেখো, দিব্যি গেলে বলছি গো, আমার তো কেমন বুক ধরপড় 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 করছে গো। দেখো দেখো, সত্যি করে বলছি গা, এইটাই বুঝি বড় লোক হয় লক্ষণ।
এটা হার্ট অ্যাটাকের লক্ষণ।
আমার যে ফুর্তিতে নাচতে ইচ্ছে করছে গো।
খবরদার বাবা, খবরদার, ওই মনটি করো না, তোমার গেঁটে বাত বাবা, নাচানাচি করলি আরো বিপদে পড়বা।
তবে গান গাই।
বাড়ির পেছনে বাঁশের বাগান আছে না, অসময়ে শিয়াল ডাকাবি বউ।
এত সোনা, এত সোনা, এত সোনা দিয়ে আমি কি করব? আচ্ছা, তুমি কিছু ভেবেছো? বলো বলো বলো, কিছু ভেবে রেখেছো?
এত বাবা ভাবির কি আছে? ঠাকুরের দেওয়া সোনার কুড়ুল ওটা মাথায় করে রেখে দিতে হবে গো।
তুমি ছাড়ো তো ওসব কথা, ওসব ধম্ম কথা রাখো। জলদেবী সোনা দিয়েছেন ব্যবহার করার জন্য, বুঝেছ? ওই সোনা ভেঙে আমি গয়না গড়াবো। প্রথমে গড়াবো গেল গেছি, তারপরে একটা নেকলেস, তারপরে শীতে আর কান পাশা, ঝুমকো দুল, হাতে হাত পদ্ম, মকরমুখী কঙ্কন। হ্যাঁ গা, কও না গা, আমারে কেমন দেখাবে গা, কও না কও না।
হাতি হাত পদ্ম লাগিয়ে ওই বুম্বাদের দালানে যখন তুই ঘুঁটে দিবি না বউ, তোর রূপ একেবারে হলে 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 পড়বে রে।
যাও,
ওসব বাসনা ছাড়, ঠাকুরের দেওয়া কুড়ুল ওটা ভাঙা চলবি না।
আলবাত চলবে, 100 বার চলবে। বিয়ের পর এক দানা সোনা দাওনি কখনো, দেখছো? কখনো ভেবেছো বউটা গায়ে কি দেবে?
গায়ে আবার কি দেবে? শাড়ি দেবে, ব্লাউজ দেবে, বেশি ঠান্ডা পড়লি গায়ে ক্যাঁতা দিবে।
চাপড়াও, বাত বন্ধ করেগা।
তুমিও হিন্দি বাত বন্ধ করেগা। রেগে গেলে তুই হিন্দি বলিস কেন বলতো? চুপ কর বললি তো আমি চুপ মেরে যাই।
চুপ কর বললে চুপ মেরে যাই। আচ্ছা, চুপ কর বললে রাগ ফোটে, তাই তো বলতে হয় চপড়াও। হিন্দি বইতে দেখোনি
হুম, বলি খেতে পাই না, আবার বই দেখবা। তুই কোত্থেকে দেখিস রে?
কেন? দত্তদের ছোট বৌদির ঘরে। হ্যাঁ গা, শুনছো?
কি কি
হ্যাঁ গা, একটুখানি সোনা বেচে একটা কালো টিভি আনো না গা।
বলছি না, ঠাকুরের জিনিস একদম বেচার কথা মুখেও আনবি না।
তুমি আমার নিষ্ঠুর হলে কেমন করে গা? সোনা দেখে তুমি এমন বদলে গেলে, তোমার ইচ্ছে করে না বউরে একটু সাইজে তারে দেখতে। কত লোক তো বউরে বিউটি পার্লারে পাঠায়, বব চুল করে, ভুরু কামিয়ে সাজায়।
সে যারা বউরে বরযাত্রীর গাড়ি ভাবে তারাই বউরে সাজায়, তাছাড়া
তাছাড়া কি বলো বলো?
না বলছিলাম কি, না থাক কিছু না,
না না, থামলে চলবে না, বলো বলো।
বলছি কি, এই তোকে তোকে 20 কিলো সোনা দিয়ে সাজালে তুই তো আর করিনা কাপুর হবি না।
তাহলে একটা পাখা কেন বুঝলে? মাথার ওপর বনবন করে পাখা ঘুরলে শরীরটাও একটু জুড়িয়ে যাবে।
কথা শোনো বউয়ের। আরে বাবা, পাখা এখন যত ঘোরে থেমে থাকে তার থেকে অনেক বেশি।
আচ্ছা, কত লোক তো এভাবে থাকে, এই অবিচার তারা সহ্য করে কেন? এই অবিচার কি সহ্য হয়?
উপায় নেই বলে করি। যেমন আজ 22 বছর আমি তরে সহ্য করছি।
কি বলতে চাইছো তুমি? আমি লোডশেডিং, আমি লোডশেডিং, গায়ের রং কালো বলে তুমি আমাকে এইভাবে গোটা দাও। ও বাবা গো, তুমি অপর থেকে এসে দেখে যাও গো, কোন পাষণ্ডের হাতে আমাকে দিয়ে গেছো গো।
আরে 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 সুমার সুমার, তুই লোড সেটিং হতে যাবি কেন? তুই তো স্রেফ লোড।
ও তাই বলো। ও লোড লোড, হ্যাঁ গা, লোড মানে কি গা?
লোড মানে এই শুনে আর কাজ নাই, বড় খিদে লেগেছে, খেতে দে।
না না না, আগে সোনার ফয়সালা হবে তারপর খাওয়া।
ফাইসালা ফাইসালা শুধু মুধু বক্সে, আগে খেতে দে তো,
বকছি আমি, বক বক করছি, কি কও তুমি? আগে গয়না দাও, আগে গয়না দাও বলছি।
আগে খেতে দে,
না দেব না।
আগে খাবার, আগে খেতে দে।
না আগে গয়না বলছি না, আগে গয়না পরে খাবার।
ও আকাঙ্ক্ষী সার বউ, খেতে দে।
গয়না গয়না গয়না,
বলছি তো গয়না হবে না।
তবে ভাতও হবে না, কুড়ুল চেটে চেটে পেট ভরাও।
স্বামীটা সারাদিন খেটে খুটে বাড়ি ফিরলো, তার সাথে খেতে দিবি রে?
না দেব না। আমি এখন ওই যে কি বলে না, মডার্ন মডার্ন হয়েছি।
মডার্ন সেটা আবার কি রে?
আছে আছে,
আছে কি আছে?
সে আছে। মডার্ন হলে নিজের স্বামীর চাইতে অন্য পুরুষ মানুষকে বেশি দেখতে ইচ্ছে হয়, তার সঙ্গে মাখামাখি করতে ইচ্ছে হয়। আমি এখন তাই হয়েছি।
আমি এখন থেকে তাই করব।
<laughs> তাই যদি করতে পারিস বউ, তাহলে জানবো এ জগতে আমার সে গাড়ল অন্তত একজন আছে। তোর ওই কাঠঠোকরা মার্কা চেহারার দিকে কাকেও তো ফিরে তাকাই না।
তুমি একটা বাসন্ড, আমাকে কাঠঠোকরা বললে? তোমার মধ্যে কি ভালোবাসা বলে কিচ্ছু নেই গো?
ভালোবাসা দু রকমের হয় জানিস তো, এই যেমন ধর তাঁতের শাড়ি আর সিনথেটিক শাড়ি, একটাতে রোজ ইস্ত্রি মারতে হয়, অন্যটায় মাঝে মধ্যে মারলেও চলে।
তা তোমার ভালোবাসা কোনটা, তাঁত না সিনথেটিক?
সিনথেটিক নিত্যি নিত্যি না ইস্ত্রি করি হপ্তায় হপ্তায় পালিশ করলেই চলে।
তুমি তাহলে সোনা দেবে না?
না, দেব না।
আচ্ছা তাই তো, তবে থাকো তুমি তোমার মনে, আমি চললুম। সোনা যখন দেবে না আমি চললুম, আমি চললুম, চললুম কিন্তু।
এই বউ, এই বউ, শোন শোন শোন, এই দেখো, ও বউ, বউ শোন শোন বউ, আজও খেতে দিবি না?
না দেব না, না সোনা নাই না দেবে, রূপোটা তো দাও, মল গড়াবো।
না ফের জ্ঞান জ্ঞান চুপ করবি তো?
তুমি চুপ করো, যদি রূপো না দাও তোমায় ছেড়ে আমি চলে যাব, আত্মহত্যা করব।
কিভাবে করবি?
সে তোমার আমি বলবো কেন? পাড়ার মানুষ জানবে পদ্ম স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে আত্মঘাতী হয়েছে।
সব করবি, সব করবি, জানা আসি আমার।
জানা আছে তো? বেশ, দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি তোমায়, তোমায় আমি মজা দেখাচ্ছি, তোমারে বোঝাবো আমি কত ধানে কত চাল, টের পাওয়াবো।
ও এ কি সর্বনাশ হলো গো আমার, এ কি সর্বনাশ হলো। তুই কি করলি রে বউ, এমন সন্ডাল রাগ তোর, সত্যি সত্যি তুই আত্মঘাতী হলি। ও মা গো, ও মা, কি হলো আমার গো, আমার একটা মাত্র বউ পদ্মরানী জলে ডুবে আত্মঘাতী হলো। ও মা জলদেবী গো, তুমি বলেছিলে মা গো, ও তোমাকে স্মরণ করলি। ও মা, ও মা, মা গো, মা।
ছিদাম, ছিদাম, কি রে ছিদাম, কাঁদছিস কেন বাবা? আবার বুঝি কুড়ুল হারিয়েছিস?
না মা, এবার আমার কুড়ুল না মা, আমার বউ জলে ডুবে মরেছে গো মা। 7টা নয়, 5টা নয়, আমার একটা মাত্র বউ পদ্মরানী। দয়া করে ওকে তুমি ফিরিয়ে দাও মা। ও মা, ও যা চাই আমি তাই দিব। ওরে আমি সোনা দেব, রূপো দেব, নন্দীগ্রামের বড় বিউটি পার্লার থেকে ববসুল করিয়ে বুরুক আমি আনবো গো মা। আমায় তুমি ওকে ফিরিয়ে দাও মা।
ও, এই ব্যাপার? আচ্ছা, আমি তোর বউ এনে দিচ্ছি। দেখ তো বাবা, এইটা তোর বউ কিনা?
এ তো বাবা একেরে ঐশ্বর্য রায় এর মতো দেখতে। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, এটাই আমার বউ।
ছি ছি ছিদাম ছি, তোকে আমি সৎ আর নির্লোভ ভেবেছিলাম, তুই সোনার উপর লোভ ত্যাগ করলি, শেষে কিনা এক সুন্দরী নারী দেখে ভুলে গেলি। ছি ছিদাম ছি।
হ্যাঁ, আমার দোষ নিও না মা গো, কোনো লোভ বা মোহ থেকে আমি এ কথা বলিনি। মানুষ তো আগের অভিজ্ঞতা থেকে শিখে নেয়। আমি যদি আগের মতো বলতাম ঐশ্বর্য আমার বউ নয়, তারপর তুমি রানী মুখার্জিকে তুলতে, আমি বলতাম এও আমার বউ নয়। তারপর তুমি আবার খেদা সন্ডালনি বউটারে তুলে বলতি, হ্যাঁ শ্রীদাম, এটা কি তোর বউ? আমি বলতাম হ্যাঁ মা। গতবারের মতো তুমি এবারও যদি আমার সততায় মুগ্ধ হয়ে তিন তিনটে বউ আমায় দিয়ে দিতে, এক বউ নিয়ে আমার এই হাল, তিন তিনটে বউ নিয়ে আমার কি হাল হতো সে কি বোঝো না তুমি মা? তাই তো পয়লা চোটেই বলে দিলাম ঐশ্বর্য আমার বউ।
হ্যাঁ ঠিক ঠিক, তুই একদম ঠিক কথা বলেছিস ছিদাম। তা তুই বাবা তোর খেদা বউটাকেই নে।
জয় মা, জয় মা জলদেবী, জয় মা জলদেবী, জয় মা জলদেবী, জয় মা জলদেবী।